পাকা আম দিয়ে ট্যাং বানানোর জন্য আমি দুইটা আম ছিলে নিচ্ছি। ঘরে বানানো ট্যাঙে কোনো কেমিক্যাল থাকে না, তাই এটা স্বাস্থ্যের জন্য উপকারী এবং স্বাস্থ্যকর। এখন আম দুইটাকে এভাবে গ্রেট করে নিব। আমার কাছে মনে হলো এরকম একটু শক্ত আম গ্রেট করে নিলে শুকাতে এবং গুঁড়া করতে সুবিধা হবে, তাই আমি এভাবে করে নিচ্ছি। আপনারা চাইলে একেবারে পাকা আমটা ব্লেন্ডার করে বা হাতে মেখে শুকিয়ে নিতে পারেন। আমি একটু পাতলা করেও নিয়েছি। আর এই যে আমগুলোকে এভাবে আমি করে নিয়েছি, এখন এগুলাকে শুকাতে দিব। তার জন্য এগুলো একটা প্লেটে নিয়ে নিব। আমি চুলার নিচে শুকাতে দিব। আপনার যাদের বাসায় রোদ আসে বা রোদে দেওয়ার ব্যবস্থা থাকে তারা রোদে শুকিয়ে নিতে পারেন। এই পর্যায়ে অনেকে চিনি দেয়, কিন্তু আমি এখন চিনিটা অ্যাড করব না। শুকানোর পরে ব্লেন্ডার করার সময় চিনি দিয়ে দিব। এটা করতে 2-3 দিন সময় লাগতে পারে, কিন্তু ঘরে বানানো ট্যাং দোকানে কেনা ট্যাংয়ের থেকে বেশি উপকারী হয়। রোদে শুকানো ট্যাঙে পুষ্টিগুণ ভালো থাকে এবং অনেক দিন ভালো থাকে। এভাবে বানিয়ে আমরা ফ্রিজে রেখে অনেক দিন খেতে পারি।
আমি এটাকে রান্নার সময় চুলার নিচে দিয়ে রেখেছিলাম, একটু শুকিয়ে গিয়েছে। এখন এগুলাকে উঠিয়ে আবার উল্টিয়ে দিব। আগুনের তাপের কারণে এগুলা হালকা হালকা কালচে হয়ে গিয়েছে, পুড়ে গিয়েছে, বেশি আগুনের তাপ লেগেছে তাই। শরীরকে ঠান্ডা করতে আমরা জুস খেয়ে থাকি, আর গরমের দিনে জুস খেতে ভালো লাগে, তাই ঘরে বানিয়ে জুস খেলে স্বাস্থ্যের জন্য উপকার হয়। এই তো 2 দিন চুলার নিচে রাখার পর আমার এগুলা শুকিয়ে গিয়েছে। মচমচা হয়নি, কিন্তু এটাতে আর পানি নেই, শুকনা শুকনা আছে। প্রথমে আমি এই শুকনা আমগুলোকে একবার ব্লেন্ডার করে নিয়েছি, তারপর সাথে পরিমাণ মতো চিনি মিশিয়ে আবারও ব্লেন্ডার করে নিব। যতক্ষণ এটার কালারটা চেঞ্জ না হয় আর ভালো করে এগুলা গুঁড়া না হয় ততক্ষণ পর্যন্ত ব্লেন্ডার করে নিব। এই যে দেখুন এরকম গুঁড়া হয়েছে, কালারটাও চেঞ্জ হয়েছে, দেখতে ট্যাঙের মতোই লাগছে।
এখন আমি একটা গ্লাসে 2 চামচ গুঁড়া আর পানি দিয়ে জুস বানিয়ে দেখব খেতে কেমন হয়। যদি টক টক লাগে আপনাদের কাছে তাহলে একটু লবণও দিয়ে দেখতে পারেন, লবণ দিলে টেস্টটা আর একটু ভালো লাগে। এই তো আমি বানিয়ে নিচ্ছি। দেখতে তো সুন্দরই হয়েছে কালারটা, খেতেও ট্যাঙের মতো লাগছে। আপনারাও এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারেন। এখন আমি এই গুঁড়াগুলোকে একটা শুকনা বয়ামে নিয়ে রেখে দিব। নর্মালেও রাখা যাবে আর ফ্রিজে রেখেও অনেক দিন পর খাওয়া যাবে। এই তো তাসমিমও খাচ্ছে, তাসমিমের কাছে ভালো লেগেছে। আপনাদের কাছে ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার দিবেন। আর আম ফুরিয়ে যাওয়ার আগেই এটা বানিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।